জ্যোতির্বিজ্ঞানীরা ধূমকেতুটির নাম দিয়েছেন শিংওয়ালা ধূমকেতু কিংবা ডেভিল কমেট। এমন নামকরণের কারণ এটি সূর্যের কাছাকাছি এলে উত্তাপে একটি লেজ তৈরি করে, তখন ধূমকেতুটি দেখতে কিছুটা শিংয়ের মতো মনে হয়। প্রায় ৭১ বছর পর শিংওয়ালা ধূমকেতুটি সূর্যের সবচেয়ে কাছে এসেছিল গত রবিবারে। আর এই ধূমকেতু দেখতে রাজশাহীতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। কিন্তু আয়োজন শেষে মেঘের কারণে ঢাকা পড়েছে ডেভিল ধূমকেতু। রবিবার বিকেল ৫:৩০ থেকে চেষ্টা করেও দেখা মেলেনি এ ধূমকেতুটির। তাই দর্শনার্থীরা টেলিস্কোপে চাঁদ দেখতে পেয়েছেন।
সবকিছু মিলিয়ে যদি আকাশে মেঘমুক্ত থাকে হচ্ছে আমরা অবশ্যই চেষ্টা করবো যে ভালো হচ্ছে কিছু দেখা যাবে ইনশাআল্লাহ।
রাজশাহী অ্যাস্ট্রোনমি সেন্টার এবং বাংলাদেশ অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে সন্ধ্যায় ডেভিল ধূমকেতু এবং বৃহস্পতি গ্রহ পর্যবেক্ষণ ক্যাম্প অনুষ্ঠিত হয়। এই পর্যবেক্ষণে মেঘলা আকাশ থাকায় দর্শকরা শুধু চাঁদ দেখতে পেয়েছেন। রাজশাহীর টি-বাঁধ পদ্মার পাড়ে বিকেল ৫:৩০ থেকে সন্ধ্যে ৭:৩০ পর্যন্ত চলে এই আয়োজন। আয়োজকরা বলছেন, ৭১ বছর পর আজ ডেভিল ধূমকেতু সূর্যের সবচাইতে কাছে অবস্থান করেছে। সূর্যাস্তের সময় থেকে ঘণ্টাখানেক ধূমকেতুটি পশ্চিম আকাশে অবস্থান করার কথা ছিল। আয়োজকরা প্রস্তুতি শেষ করে মেঘযুক্ত আকাশ থাকায় চাঁদ দেখেছে। আগ্রহী সবার জন্য টেলিস্কোপে চাঁদ পর্যবেক্ষণ ক্যাম্পটি উন্মুক্ত ছিল। অনেকে টেলিস্কোপে প্রথমবারের মতো চাঁদ দেখতে পেরে উচ্ছ্বসিত।
তো এখানে আমরা শুধু বৃহস্পতি, চাঁদ এবং সাটার্ন বা এইসবই দেখছি, দেখানো হচ্ছে ব্যাপারটা তা না। তার সাথে আমাদের অ্যাস্ট্রোনমি সেন্টারের একটা লক্ষ্য আছে যে এটা যেন মানে তাত্ত্বিকগত জায়গাটাও যেন ডেভেলপ হয়, আসলে কিভাবে আমাদের এই সৌর সিস্টেমটা কাজ করছে বা আমরা কিভাবে গ্যালাক্সি, যে গ্যালাক্সিতে আছি সেটা কিভাবে কাজ করছে, এবং এর যে ছোট ছোট পরীক্ষাগুলো পর্যবেক্ষণ, আমরা তো এখনো যেমন ভারত চাঁদে তাদের চন্দ্রযান পাঠিয়ে দিল, তাই না, হয়তো বাংলাদেশও পাঠাবে, তো আমাদের ওই তরুণদের হাত ধরেই তো এই ভাবনাগুলো আসবে। তো এই ধরনের কিছু প্র্যাকটিক্যাল প্রয়োগ বা হ্যান এই সবগুলো কাজও আমাদের ইচ্ছা আছে।
পর্যবেক্ষণ ঘুরে বেড়ায়, প্রদক্ষিণ করে। এইটাও ঠিক দীর্ঘ পরিক্রমা শেষে আবার এসছে আমাদের আজকে 21শে এপ্রিল, আজকে সূর্যের কাছাকাছি এসছে। ফলে আমরা আজকে দেখার চেষ্টাটা করছি। আবার এটা ৭১ বছর পরে আবার আমরা দেখতে পাবো, এরকম একটা ব্যাপার।
রাজশাহী প্রতিনিধি মোস্তাফিজুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.